আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমাদের ফেসবুক, ইউটিউব চ্যানেল দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর উদিত হয়েছিল bangladesh এর আকাশে স্বাধীনতার প্রথম সূর্য। পৃথিবীর বুকে পেয়েছিলাম আমরা একটি সুন্দর মানচিত্র। গত বাউন্ন বছরে কতটুকু স্বাধীনতা উপভোগ করতে পেরেছি আমরা এবং দুই হাজার চব্বিশের যে স্বাধীনতার কথা আমরা বলি সে সম্পর্কে জানতে চেয়েছিলাম প্রখ্যাত রাজনীতিবিদ, নিপীড়িত গণমানুষের নেতা, গণমুক্তি জোটের সম্মানিত চেয়ারম্যান ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ সাহেবের কাছে। তিনি আমাদেরকে জানিয়েছেন,
গত বান্ন বছর যে স্বাধীনতার যে যে ভোগ করছি, যে স্বাধীন bangladesh পেয়েছি, সেই স্বাধীন bangladesh এর যে বিজয় অর্জন, সেটা বোধহয় আমার মনে হয় এবার চব্বিশের যে গণ অভ্যুত্থান পাঁচই অগস্টের তারই মাধ্যমে আমরা তার বোধহয় যে পরিপূর্ণ আমরা সেই সুবাতাস আমরা পাচ্ছি। আমি প্রথমেই অভিনন্দন জানাতে চাই এই বিজয় দিবসে যে এই ছাত্র জনতার যে অবিসম্ভাবী, যেই অবিস্মরণীয় যে গণঅভ্যুত্থান, যেই গণঅভ্যুত্থানের মাধ্যমে যে স্বৈরাচার যে পালিয়ে গেছে, সেই পালিয়ে যাওয়ার পরে যে আজকে নতুন যে bangladesh, সেই নতুন bangladesh এ আজকে আমরা সবাইকে যে বিজয়ের শুভেচ্ছা জানাতে পারছি, এই জন্য নিজেকে আমি অত্যন্ত গর্ববোধ করছি। নেতৃবৃন্দ, অনেকের পাশাপাশি গরম একজন মারাও গেছে, সেটা ইডেন কলেজের সামনে। তার যে বিদেহী আত্মা, সেই বিদেহী আত্মার প্রতি আমরা কৃতজ্ঞতা আহ্বান জানাই যে আপনারা অতি দ্রুত এই bangladesh এর যে সমস্ত প্রয়োজনীয় সংস্কার আছে, সেই সংস্কারগুলোকে আপনারা যতটুকু করা সম্ভব করে আপনি জনগণের যে ক্ষমতায়ন, যে ভোটের মাধ্যমে সেই ব্যবস্থা আপনারা করবেন। এবং পাশাপাশি যে যারা পতিত স্বৈরাচার, তাদের বিচারের আগে তাদেরকে কোনোভাবেই নির্বাচনে যাতে তারা এই অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা কিন্তু করতে হবে। নতুবা আমরা দেখেছি যারাই ক্ষমতায় বসে যায় তারা কোনো না কোনোভাবে তারা তাদের যে সমস্ত মামলা মোকদ্দমা থাকে সেখান থেকে তারা রেহাই পেয়ে যায়। তো আমরা কোনো অবস্থাতে চাই না যে আগামী যে নির্বাচন হবে, এই এই বিজয়ের দিনে আমরা শপথ করতে চাই, ওই নির্বাচনে আমার মনে হয় না যে বিচার কার্য শেষ না হওয়া পর্যন্ত ওই যে স্বৈরাচারের যে দল ছিল, যে আওয়ামী স্বৈরাচার ছিল, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়াটা সমীচীন হবে না। এটা হবে যারা শহীদ তাদের প্রতি বেইমানি। পাশাপাশি শুধু তাই না, এবং পাশাপাশি যারা গণ অভ্যুত্থান করেছে তাদের সাথে কিন্তু হয়ে যাবে চরম হঠকারিতা। আমরা bangladesh এর জ্ঞানী গুণী বুদ্ধিজীবী আলেম সমাজ থেকে শুরু করে আমাদের যত তদন্তকামী এবং বিপ্লবী আমাদের ছাত্র জনতারা আছেন, বিশেষ করে আমি ছাত্র ভাইদের কথা না বললেই না, আমি তাদের প্রতি আমার এতটুকু আহ্বান রইল যে তারা যে বিপ্লব করেছে সেই বিপ্লবকে যদি সুসংহত করতে হয় অবশ্যই তাদেরকে রাজনীতির মাঠেও থাকতে হবে। তারা যদি রাজনীতির মাঠে না থাকে এই বিপ্লব কিন্তু উবে যাবে, সেই বিপ্লব কিন্তু শেষ পর্যন্ত অন্য কোনো ষড়যন্ত্রের দিকে ধাবিত হবে এবং আমরা যে অর্জন করছি সেই অর্জন কিন্তু আমাদের সেই অর্জন আমাদের ঝুলিতে আর থাকবে না। তাই আমি আজকে bangladesh এর যারা আমাদের ছোট ভাই বোনরা আছে তাদের প্রতি আহ্বান রইল যে তোমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার তো হবাই, পাশাপাশি যে রাজনীতিতে তোমাদের অবশ্যই আসতে হবে এবং রাজনীতিতে এসে দেশের দায়িত্ব তোমাদের বুঝে নিতে হবে।
আরও জানতে চেয়েছিলাম গণমুক্তির জোটের প্রধান সমন্বয়ক জননেতা মোহাম্মদ আখতার হোসেন সাহেবের কাছে। তিনি বলেন,
উপরে মানুষের আশা আকাঙ্ক্ষা কি হওয়া উচিত ছিল, আমরা এ পর্যন্ত কি বিজয়ের ফলাফল পেয়েছি সেটা অতীব এখনো বিবেচনাধীন। এদেশের লাখো যুবক এখনো বেকার, কোটি কোটি যুবক বেকার। এদেশের মানুষের অর্থনৈতিক অবস্থা নিশ্চয়ই আপনারা সকলেই জানেন খুব ভালো নয়। যেহেতু এদেশের মানুষের কৃষক শ্রেণীর যারা আছে তারা এখনো তাদের সার, বীজ, কীটনাশক ঔষধ ইত্যাদি নিয়ে তারা সবসময় সমস্যাগ্রস্ত থাকে। তারা এখন পর্যন্ত তাদের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, যে অধিকার পাওয়ার কথা, কৃষকরা এখনো তাদের সেই সুযোগ সুবিধা বা অধিকার পায় নাই। শ্রমিকরা যতই পরিশ্রম করুক না কেন তাদের সত্যিকারের যে ন্যায্য মজুরি, সেই মজুরি তারা পায় না। সুতরাং যতই আমরা বিজয় দিবস পালন করি না কেন, স্বাধীনতার উৎসব উদযাপন করি না কেন, কিন্তু আমরা অদ্যাবধি কৃষকদের জন্য বা শ্রমিকদের জন্য সেই অধিকার বা তাদের যে সুযোগ সুবিধা পাওয়ার কথা তা হয় নাই। এই জেলেরা যে তাদের ন্যায়সঙ্গত যে রাষ্ট্রীয় প্রাপ্য যে চাল পাওয়ার কথা সঠিকভাবে সেটাও তারা পায় না। তারা শুধু চালের বিষয় না, তারা যদি এক মাস বা দুই মাস মাছ ধরা থেকে বিরত থাকে, এই সময় শুধু চাল দিয়েও তাদের জীবিকা নির্বাহ অসম্ভব ব্যাপার। চেহারার দিকে তাকালে দেখা যায় ক্লিষ্ট এমন অবস্থা স্বাধীন bangladesh এর মানুষ চুয়ান্ন বছর পরেও নিশ্চয়ই প্রত্যাশা করে না। আমরা আশা করি এই সংস্কারবাদী সরকার পরিপূর্ণ সংস্কার প্রতিষ্ঠা করেই তারপরে নির্বাচনের আয়োজন করবে। কারণ যারা তাড়াতাড়ি নির্বাচনের কথা বলে তারা অতীতে অনেকবার ক্ষমতায় ছিল, একাধিকবার ক্ষমতায় ছিল, তারা সংস্কার করে নাই। সুতরাং বর্তমান সংস্কারবাদী সরকারকেই শতভাগ সংস্কার পরিপূর্ণ করবে, নির্বাচন দিবে। সরকার গঠন করব অথচ দায়িত্ব পালন করব না জনগণের প্রতি, এটা হতে পারে না। আমাকে অবশ্যই যারা সরকার গঠন করবে জনগণের প্রতি দায়িত্ব পালন করতে করতে বাধ্য। যদি তা না করে তাহলে তাদেরকে চরম শাস্তির বিধান অবশ্যই অবশ্যই কার্যকর করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে bangladesh এর প্রকৃত সকল জনগণের জন্য সোনার বাংলা কায়েম হোক এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।